পোস্টটা দেখ,
এই মাথা ঘুমটা দিবি তো। এই
দশ বার
আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আজকে দিদির বিবাহ বার্ষিকী।
লাইট জ্বাল। অ্যারেঞ্জ করতে চেয়েছে ভালো। ঘেঁচুরা সব।
কোলে বস না তুই। বরে বরে
তোর তো ছবি আসবে না নায়িকা, তুই এখানে আয়।
চল সরে যাও।
তুই আমার কাছে আয়।
কি অভিনয়, কি অভিনয়, কি নাটক।
তো প্রথমে বাপিদা রাজি ছিল না একদমই কোনো কিছু রিচুয়ালস পালন করতে, যেমন এই সিঁদুর পরানো, কেক কাটা, এইসব কিছুই করতে চাইছিল না, কিন্তু তারপর লাস্ট পর্যন্ত সব কিছুই করেছে সুন্দরভাবে। তবে দুঃখের বিষয় একটা, আমরা সবাই মিলে একসাথে কোনো ফটো তোলা হয়নি। এটা একটা লাস্টে মন খারাপ লাগছিল যে আমরা সবাই মিলে একটা ফটো তুললে বেশ হতো।
সিঁদুরটাকে নিচ্ছে দেখ
দারুণ দারুণ।
সিঁদুর আগে
হ্যাঁ, এই সেই মনসা ঠাকুরের পুজোর মতন করবো।
বাঁ হাত দিয়ে
না
ও ডান হাত দিয়ে পড়াও।
আমি লেফটি।
আরে একটা হাত দিয়ে পড়াও, মুখ দেখা যাচ্ছে না।
আচ্ছা, একটা হাত কাঁধে দে না, আর একটা হাত দিয়ে তোল। হ্যাঁ। এ বাবা, এ পাশে শুধু আছে।
কোথায়?
পাশে কেউ দেখ।
এই এই
তোমার সিটিটা তো এইদিকে।
পোস্টটা দেখ,
মাথায় ওই এটা দিয়ে দে, কি বলে? দাবি দেবে তো, মাথায় ওই এটা দিয়ে দাও।
এই মাথা ঘুমটা দিবি তো। এই
দশ বার
ঘুমটা দাও, ঘুমটাতে মাথায় দাও।
এই মাথা ঘুমটা দিবি তো।
এ বাবা, কপালটা কি হলো?
না না, ভালো
ঠিক আছে, মাথা এই মাথায় ঘুমটা দিবি তো।
বড় করে দিলাম।
ঘুমটাটা মাথায় দাও। ঠিক আছে।
সাথে কি বলবো, হ্যাপি বার্থডে বলে ফেলছিলাম আমি ভুল করে।
Happy anniversary.
Happy anniversary.
হাতে খাওয়া, হাতে খাওয়া।
আমি খাওয়াচ্ছি, তোমার সুগার তুমি একটু বেশি করে খাও। নাও।
সুগার
সুগার তো চারশো সুগার, এর আবার কি কেক খাও? এই দিচ্ছি, এটা বড় কথা।
সুগার ফ্রি অর্ডার দিলেন না কেন? দে মামি গালে দে, মামি গালে দে।
এই সবাই মিলে
না না না, কম করে কম করে।
এই কেকটা খুব গুলোই।
মেয়েটা খুবগুলো, তার মা খাওয়াবে, তুই দিচ্ছি কেন? তুই খুবগুলো।
বাপিদা
এই তুলাই।
হ্যাঁ, ভেতর থেকে একটা সাউন্ড হচ্ছে।
এটা মনে হয় মোমবাতি।
ফ্রাইড রাইস না না নিচে আছে।
এই সপা দিদি, এই সপা। না না, আরেকটা আছে।
না না, আছে আর একটা। কি আছে? ভাত ভাত রাইস।
নতুন বউ সেজে গুজে এখন মাংস কাটাতে বসে গেছে।
গ্রেভি দিতে না করেছে।
ও ঠিক আছে, দেখি এটা কি খুলছে দেখা। ওই দিচ্ছিল আজকে ব্লগার ভেঙেছিল।
তো এখন আমাদের রাতের খাওয়ার টাইম হয়ে গেছে, রাত্রে সবাই মিলে খাওয়া দাওয়া করে জমিয়ে আড্ডা হবে অনেক রাত পর্যন্ত। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।